তুমি পরপর কি করছো এগুলো হাতে তুলে? চাটাই নেকলেসগুলো
চাটাই নেকলেসের কালেকশন এসছে, জাস্ট দেখো।
তুমি এগুলো নিয়ে কি করছো?
আমি তোমাদের দেখাবো বলেই রেডি করছি, তোমাদের তো না মানে ভিউয়ার্সদের দেখাবো বলে রেডি করছিলাম।
তাই বলো, তাহলে দেখিয়ে দিই কালেকশনগুলো,
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন, দেখো আমার হাতে একটু ফোকাস করো, অসাধারণ।
তো অসাধারণ লাগছে।
আরও ক্লোজ থেকে দেখাই, দেখো আরও ভালো লাগবে।
ঠিক আছে, দেখে নি তাহলে।
হুম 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 কালেকশনটা দেখে নাও কতটা সুন্দর। এটার ওয়েট চলে আসছে ন গ্রাম দুশো ষাট, আর প্রাইস চলে আসছে এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট চলে আসছে দশ গ্রাম নশো ষাট, গলা ভর্তি একটা কভারেজ, আর এটার প্রাইস চলে আসছে এক লাখ বাষট্টি হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটা কীরকম লাগছে একটু কমেন্ট বক্সে তোমরা কিন্তু জানিয়ে দেবে। এটার ওয়েট চলে আসছে বারো গ্রাম ছশো তিরিশ, আর প্রাইস চলে আসছে এক লাখ সাতাশি হাজার টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট চলে আসছে বারো গ্রাম সাতশো নব্বই, আর প্রাইস চলে আসছে এক লাখ উননব্বই হাজার নশো টাকা অ্যাপ্রক্স।